আমরা দেখিয়েছিলাম দত্তপুকুরের বা গোটা উত্তর চব্বিশ পরগনা জেলার একটা ঐতিহ্য সুবর্ণবতী, যেটা বর্তমানে সুটি নদীর নামে পরিচিত। তবে এই সুটি নদীর বহুত কিন্তু ইতিহাস আছে, তবে সেটা ধীরে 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 বিলুপ্তর পথে। সেই বিলুপ্ত সুটি নদী আমার ঠিক পিছনে। ইতিমধ্যেই মধ্যমগ্রাম বিধানসভার পূর্ব খিলকাপুর পঞ্চায়েতের অন্তর্গত বেলতলা থেকে কিন্তু কাজ শুরু হওয়ার একটা পরিকল্পনা শুরু হয়েছে। সেখানে সেচ দপ্তর কিন্তু কিছু যাদের যন্ত্রপাতি সেগুলো কিন্তু প্রস্তুতি চলছে। এই যে সুটি নদী সংস্কারের পথে প্রায় যা জানা যাচ্ছে এলাকার মানুষের কাছ থেকে আশি থেকে একশো বছর পর এই সুটি আবার নিজের প্রাণ অর্থাৎ নিজের আবেগ, নিজের সেই স্রোত ফিরে পেতে চলেছে, অর্থাৎ সুটি নদীতে আবার সেই জল খেলবে। এই যে সুটি নদী, যার মাধ্যমে আবার সংস্কারের পথে উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আইনজীবী পেশায় সৌম্যদীপ কুণ্ডু আমার সাথে আছে। তার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো যে কি কারণে এটা প্রস্তুতি হলো। একদম তো সুটি নদী প্রায় বুঝেই গিয়েছিল, তারপরে হঠাৎ করে কি মনে হলো বা কেন আপনি আরটিআই করলেন?
আমি যেটা দীর্ঘদিন ধরে আমরা এখানেই বড় হয়েছি, তো সুটি নদীর সঙ্গে আমাদের ছোটোবেলা থেকে একটা আবেগ জড়িয়ে রয়েছে। তো আমি প্রথম দু হাজার সতেরোর শেষের দিকে আমি একটা অনলাইনে একটা কাগজ দেখতে পাই, যে কাগজটা থেকে আমি দেখি যে বারাসাত ব্লক টু এবং বারাসাত ব্লক ওয়ান, এই আমার কাছে সেই কাগজটাও রয়েছে। বারাসাত ব্লক টু এবং বারাসাত ব্লক ওয়ানে Government of West Bengal irrigation and waterways ডিপার্টমেন্টে একটা মিটিং করেছিল। সেই মিটিংয়ে বারাসাত ব্লক টু এবং বারাসাত ব্লক ওয়ানে প্রায় ten point five zero kilometre, zero point zero zero kilometre থেকে ten point five zero kilometre পর্যন্ত একটা কাজের স্যাংশন হয়, যেখানে তিনশো নিরানব্বই মানে প্রায় চার কোটি টাকা মতো স্যাংশন স্যাংশন হয়েছিল। তো আমি এইটা দেখে আমি একটা আরটিআই করি ইরিগেশন ডিপার্টমেন্টকে।
সেই তারিখটা কত তারিখ?
আমি ফার্স্ট আরটিআই করি, আমার বাবা আমার বাবাও আইনজীবী ছিলেন, মদন মোহন কুণ্ডু। উনি মারা যান হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সালে, পঁচিশে ডিসেম্বর রাত্রি আড়াইটা, মানে ছাব্বিশে ডিসেম্বর। তো আমি প্রথম আরটিআইটা করেছিলাম মানে সাতাশে ডিসেম্বর দু হাজার কুড়ি সালে। আসলে আমার বাবারই মানে আমার ভেতরে যে এই সমস্ত চিন্তা ভাবনা, এগুলো আমার বাবার দেওয়া, তো তাই মারা যাওয়ার পরে আমি ঠিক করেছিলাম যে এটাই আমার প্রথম কাজ হওয়া উচিত।
মানে সেই আবেগটা বা
সেই আবেগটা থেকেই প্রথম আরটিআই করা, এবং হয়তো মানে বাবা এবং ঈশ্বরের ইচ্ছাতেই তার উত্তর পাওয়া, এবং একের পর এক আরটিআই তার পরবর্তীকালে ধাপগুলোতে পেরিয়ে এসে আজকের এই সময়।
কি মনে হয় দত্তপুকুরের বহু মানুষ যারা এই সুটির সাথে একদম মিশেছিল, যারা মাছ ধরতো, যারা এই লোককথার সাথে প্রচলিত, তারা একদিকে, অন্যদিকে একদম পার্শ্ববর্তী আপনার নিজের বাবা, এই দুটো আবেগ ঘিরে কতটা জয় হলো?
আমি আবার <laughs> আমি বলবো এটা আমার জয় না, এটা এটা মানুষের জয়। মানুষ চাইলে বন্ধ করতে পারে, মানুষ চাইলে মানুষের জন্য মানুষ এটাকে নিজেরাই ঠিক করে নিতে পারে। আমি শুধু মাধ্যম, আমি শুধু তাদেরকে নিয়ে এসেছি যে আপনাদেরকে করে নিতে হবে, <laughs> এটাই হচ্ছে কথা। তারিখটা তো এই মুহূর্তে বলতে পারবো না, মানে আমার কাছে রয়েছে সেই আরটিআইয়ের কপিগুলো, এক্স্যাক্ট বলতে পারবো না। তবে ওই আঠেরো সাল, আঠেরো সাল থেকে আঠেরো সালে প্রথম আমি আরটিআই করি। আরটিআইয়ের পরে আমার কাছে একটা উত্তর আসে যে ইরিগেশন ডিপার্টমেন্ট বলে যে এটা আমার বিষয় নয়, তারা যার বিষয় তার কাছে বিষয়টাকে ট্রান্সফার করে। তো আমি ভাবি যে তার নিশ্চয়ই একজন যখন অ্যান্সার দিয়েছে আর অ্যান্সার আসবে, তারপর অ্যান্সার আসেও। তো সেটাই বেশি করে আমাদেরকে বা আমার সেই সময় যারা বন্ধুবান্ধব ছিল, সন্দীপন বলে একজন ছিল, সন্দীপন ঘোষ, আমাদেরকে আরও বেশি করে মানে উজ্জীবিত করে যে এটাকে নিয়ে ভাবার জন্য। তারপরে আমরা একটা ম্যাপ তৈরি করেছি, যেটা আমি আপনাকে অলরেডি দেখিয়েছি, আমার বাড়িতে রয়েছে যে ম্যাপটা। সে ম্যাপটা গুগল ম্যাপ থেকে গুগল ইমেজ তৈরি করে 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 সে ম্যাপটাকে বানানো হয় এবং পরবর্তীকালে সেই আরটিআই রিপ্লাই থেকে একাধিক আরটিআই করা হয়। এবং বিদ্যাধরী ড্রেনেজ ডিভিশন হচ্ছে আসলে এর এক্সিকিউটিং ডিপার্টমেন্ট, বারাসাতে টাকি রোডের উপরে শতদল ক্লাবের পাশে। তো ওরা আমাকে ডাকে এবং ওদের সঙ্গে আমার দীর্ঘ বৈঠক হয়, দীর্ঘক্ষণের কথাবার্তা হয়।
সেটা কি আঠারো সালেই?
সেটা না, সেটা প্রায় উনিশ উনিশ সালে, মানে করোনার আগে আগে, উনিশ সালের লাস্টের দিকে। তো তারপরে ওরা আমাকে ডাকে, তারপরে তো করোনা চলে আসে, কাজকর্ম থমকে যায়। তবে ওদের সঙ্গে কথোপকথন এবং ওদের সঙ্গে ডকুমেন্ট, বিভিন্ন আরটিআই করে করে ডকুমেন্ট নেওয়া দেওয়াটা এটা চলতে থাকে যখনই অফিস খোলে। তারপরে আমি এটাকে নিয়ে <clears throat> ওদেরকে জানাই, মানে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডিপার্টমেন্টকে আমি একটা চিঠি করি। সেই চিঠিটাও আমার কাছে রয়েছে, এই চিঠিটা পরবর্তীকালে আপনারা চাইলে আমি সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই সেই চিঠি ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডিপার্টমেন্টকে চিঠি করি এবং ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডকে চিঠি করি, ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট ওয়েস্ট বেঙ্গলকে চিঠি করি যে এটা সংস্কার প্রয়োজন। কেন সংস্কার প্রয়োজন? আমার প্রশ্নটা থাকে হচ্ছে যে বারাসাত ব্লক টু এবং বারাসাত ব্লক ওয়ানে এই টাকাটা যে খরচা হলো, এবং তাহলে আমার বারাসাত ব্লকের ওয়ানের বাকি পার্টটা কেন হলো না? তো তারা তখন বলে, নানান কথা বলে যে না, এই প্রজেক্টের জন্য আমাদের টাকা স্যাংশন হয়নি। তো আমি বলি যে টাকা স্যাংশন হলে কি করতে হবে, তারা আমাকে উপদেশ দেয়। তো আমি হাইকোর্টে একটা মামলা করি, মামলার নাম্বার হচ্ছে ডাব্লিউ পিএপি পাঁচশো তিয়াত্তর দু হাজার বাইশ, দু হাজার বাইশ সাল, পাঁচশো তিয়াত্তর দু হাজার বাইশ মামলার নাম্বার।
সেই সালটা কত সাল?
সেই মামলাতে হাইকোর্ট জানতে চায় যে এই কাজটার কী ব্যাপার আছে। তো ওরা তখন বিদ্যাধরী ড্রেনেজ ডিভিশন এবং ইরিগেশন ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট ওরা তখন একটা প্রজেক্ট তৈরি করেই হাইকোর্টকে জমা দেয়। তারপরে দেখলাম যে তারা সরকারিভাবেই মানে এই কাজটা তারা শুরু করে, মানে পারমিশন পেয়েছে, তাদের সঙ্গে আমার কথাবার্তাও হয়েছে।
তারা কাজ করছে এই মুহূর্তে। আগের দিন আমার সঙ্গে কথা হয়েছে যে কাশিমপুর বালিকা বিদ্যালয় পর্যন্ত ওদের একটা মাপঝোপের কাজ চলছে এবং প্রি প্রজেক্ট, যেটা ওই বন জঙ্গল পরিষ্কার। সুটি হচ্ছে সাপত সংকুল জায়গা, এখানে সাপ, কোপ এবং নানা ধরনের বিষাক্ত পোকামাকড়ের উৎপাত আছে। তো তারা আপাতত এই কাজটা করছে, পরবর্তীকালে আসল কাজ যেটা খননের কাজ শুরু হবে।
এই এই যে সুটি, এই সুটি মানে কোথা থেকে উৎপন্ন হয়েছে, কোথায় গিয়ে শেষ হয়েছে?
সুটির যেটা আমরা রিসার্চ করে চিন্তা কাজ করে দেখেছি যে সুটির উৎপত্তিস্থল হচ্ছে কাপা মোড়ে, মানে কল্যাণী রোড থেকে যদি আপনি যান, কাপা মোড়ের পাশে দেখবেন একটা বিশাল বড় একটা বিল রয়েছে, বিশাল। ওটা বলছে আগে নাকি ওটা গঙ্গার সঙ্গে ওটার কানেকশান ছিল। তো ওখান থেকে দুটো নদী তৈরি হয়েছে, একটা যমুনা যেটা হরিণঘাটার উপর দিয়ে গোবরডাঙ্গার উপর দিয়ে চলে গেছে, আর একটা হচ্ছে এই সুটি যেটা হরিণঘাটা থেকে হাবড়া ব্লক, হাবড়ার মধ্যে থেকে Barasat block one, Barasat block two দিয়ে হাড়োয়া গাঙে ওটা মিশছে।
আমরা আগের দিন খবর করেছি, প্রচুর মানুষ তারা বলছে যে এই সুটি সংস্কারে কৃষি জমি বা অন্যান্য যেগুলো আছে সেগুলো প্রচুর মানুষ উপকৃত হবে। এইটা কিভাবে দেখছেন, মানে কতটা সাফল্য তাহলে আসলো?
কাজটা তো হতে দিতে হবে, কাজটা হতে দিতে হবে। নানান সমস্যা আছে, আমি সেই সমস্যাগুলোর কথা আজকে যাব না, পরবর্তীকালে সেখানে যাওয়া যাবে যদি সেই সমস্যাগুলো আসে। তবে যদি কাজটা সম্পূর্ণ হয়, আমি যেটা জানি সেটা হচ্ছে এই পূর্ব খিলকাপুর হচ্ছে কাশিমপুর, দত্তপুকুর এক, দত্তপুকুর দুই, ছোটো জাগুলিয়া, এই পাঁচটা গ্রাম পঞ্চায়েত, এই পাঁচটা জিপির প্রায় দেড় থেকে দু লক্ষ লোক সরাসরি উপকার পাবে। এবং বারাসাত সদরের একটি অংশ যেটা পালপাকুড়িয়ায় গিয়ে মিশছে, মানে যেখান থেকে আপনার কাজ শুরু হচ্ছে, একটা অংশ দেখবেন বারাসাত লাইনের পাশ থেকে একটা খাল চলে আসছে, যে খালটা হচ্ছে ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে এই পালপাকুড়িয়ার ওখানেও সেই মেশে, তাহলে সেই অংশের জলটাও এই পুরো ক্যানেলটা ক্যারি করতে পারবে বা বহন করতে পারবে।
আপনি একজন দত্তপুকুর বাসী, অন্যদিকে পেশায় আইনজীবী, কিন্তু আমরা অনেক সময় শুনতে পাই বা শুনছি, আমরা খবর করতে গিয়ে যেমন এই কাজ সংস্কার যখন শুরু হয়েছে ফার্স্ট আমরা এই খবরটা করি এবং সেখানে গিয়ে শুনতে পাই যে কিছু রাজনৈতিক ব্যক্তিত্বর নাম উঠে আসছে যে যাদের মাধ্যম ছাড়া বা তাদের মাধ্যম ছাড়া যাতে সুটি সংস্কার হতো না। এই বিষয়টা কিভাবে দেখছেন?
তারা অবশ্যই বিদ্যাধরী ড্রেনেজ ডিভিশন থেকে আমাকে ফোন করা হয়েছিল যখন, যে তাদের কাছেও তারা কথা বলেছিল কাজটা শুরু করার আগে, তারা তাদের কাছে সঙ্গে মানুষের জন্য সহমত পোষণ করেছে বলেই আমার মনে হয় কাজটা বেশি ত্বরান্বিত হয়েছে। তবে আমি নিজে ব্যক্তিগতভাবে সেরকম কিছু জানি না, তবে তারা আমাকে বলেছে যে তারা যেহেতু এতগুলো বিধানসভা, যেমন মধ্যমগ্রাম বিধানসভা আছে, আমডাঙ্গা বিধানসভা আছে, দিঘরা হরদয়াল বিদ্যাপীঠের আগে অবধি কাজটা হবে, যেহেতু ওই বারাসাত ব্লক ওয়ানের মধ্যে পড়ছে, আমার মনে হয় ওটা অশোকনগর বিধানসভা, তাহলে তাদের প্রশাসনিক লেভেলে নিশ্চয়ই কথা হয়েছে বলেই তারা স্যাংশন পেয়েছে এবং টাকার অর্ডার, ওয়ার্ক অর্ডারটা পেয়েছে।
অনেক মানুষ যেমন উপকৃত হবে, আপনি বললেন যে উপকার বা ক্ষতি সেটা পরবর্তীতে যাওয়া যাবে, তবে এই যে কাজ শুরু হয়েছে সেটা কত ফুট চওড়া বা কত দূর বিস্তীর্ণ হবে সেটা মানুষ কিন্তু অনেকেই প্রশ্ন করেছে আমাদের মাধ্যমে।
সেটা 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 আমি বলবো, আমি বলার থেকে আপনি যদি ওদের যারা সরকারি দপ্তরের লোক আছে তাদের সঙ্গে কথা বললে তারা এক্স্যাক্ট ফিগারটা বলতে পারবে। আমি নিজে একটা অ্যাজাম্পশন করে কিছু আমি বলতে চাইছি না।
কি শুনেছেন?
আমি শুনেছি ষাট ফুট ডিপ বা তিরিশ ফুট চওড়া বা তিরিশ ফুট চওড়া ষাট ফুট ডিপ, এরকম কিছু একটা সংখ্যা আমি শুনেছি।
কত দূর বিস্তীর্ণ যেতে পারে?
যেতে পারে বা একদম পালপাকুড়িয়া থেকে শুরু হবে এবং দিগড়া হরদয়াল বিদ্যাপীঠের আগে অবধি যতটা সুটি আছে কাজ হবে।
আজকের এই পর্ব মোটামুটি শেষ করবো লাস্ট প্রশ্ন দিয়ে।
আমি দুটো কথা আমি দুটো কথা বলবো। একটা হচ্ছে আপনি উপকারের কথা বলেছিলেন, আমি দুটো উপকার করব কথা বলবো। একটা তো চাষের অবশ্যই ক্ষতি ওই উপকার হবে, ড্রেনেজ সিস্টেম হবে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি এই পিছনটা হচ্ছে, এটা আমার পাড়া, মানে আমার পাড়াতেই আমি দাঁড়িয়ে আছি। এইখান থেকে একটা বিশাল অংশের জায়গা এখনও ফাঁকা পড়ে আছে শ্মশান অবধি। তো দত্তপুকুরের আমাদের এখানকার লোকেদের দীর্ঘদিনের এটা একটা চাহিদা যে জুবলিঘাটা শ্মশানটাকে নিয়ে কিছু বড় কিছু ভাবা যায় কিনা। তো আমি তো পাড়ার লোক হিসাবে আমি চাইবো যে এই কাজটা যাতে সম্পূর্ণ হয় এবং জুবলিঘাটা শ্মশান যদি আগামী দিনে বড় হয়, সেখানে ইলেকট্রিক চুল্লি হতে পারে। যেহেতু ইলেকট্রিক চুল্লি না হওয়ার এখানে কারণটা যেটা আমি শুনেছি বা জানি সেটা হচ্ছে যে ছাইটা ডিসচার্জ হবে কোথা থেকে, আর ছাই ডিসচার্জ হওয়ার জায়গা থাকে। তো সেইটা যদি খননটা হয় তাহলে ছাই ডিসচার্জের জায়গা আশা করি পাওয়া যাবে। তাহলে জুবলিঘাটা শ্মশানটাও বড় হবে, ইলেকট্রিক চুল্লি হতে পারে, মানুষের উপকার হতে পারে, কিছু ছেলের কাজ হতে পারে, যেটা সব থেকে বড় বিষয় আর কি।
যে প্রশ্নটা যাচ্ছিলাম, মানে কাজ করেছেন, বেঙ্গল জি নিউজের সঙ্গে কথা হয়েছে, মানুষ সেটা জানতো না, হঠাৎ আইনজীবী সৌম্যদীপ কুণ্ডু ক্যামেরার সামনে কেন আসলো?
কেন আসলো? আসলে প্রায় দু হাজার ষোলো সতেরো সাল থেকে এটাকে নিয়ে ভাবছি। তো অনেক কিছু ভাবনা চিন্তা আছে, যদি সব কিছুকে ঠিক করে সবাই মিলে করা যায় তাহলে মানুষের উপকার হবে। তার জন্যই সামনে আসার চিন্তা ভাবনা হলো যে না, এবার মনে হচ্ছে কিছু বলার দরকার। তাই
এটা কি এক প্রকার জয়ের, যেহেতু আইনজীবী জয়টাকে সামনে রেখেই, মানে মানুষের স্বার্থে, নিজের স্বার্থে নয়।
না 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 জয় বলে জয় পরাজয়ের এখানে কোনো ব্যাপার নেই, মানুষের জয় হোক, মানে মানুষ নিজে। আমি তো মানে আমি কিছু আমি একটা প্রসেসের মধ্যে দিয়ে প্রসেসটাকে স্টার্ট করাতে পেরেছি। এখানে মানুষকে চাইতে হবে। এখন মানুষ যদি চায় যে না আমি এই কাজটাকে বন্ধ করে দেবো, তা মানুষ দিতে পারে। মানুষ যদি চায় যে এটাতে আমাদেরই উপকার হবে, কারণ আগামী দিনে জলগুলো যাবে কোথায়? মানুষের বাড়িতে তো আর জল থাকবে না, জল তো ডিসচার্জের একটা জায়গা চাই এবং চাষ চাই, নানা রকম কাজকর্ম চাই। তো সেগুলো সুটির মাধ্যমে যদি হয়, তো মানুষের কাজ, মানুষকে চাইতে হবে। আমি একা চাইলে কি কিছু হবে?
একদম অনেকগুলো প্রশ্ন কিন্তু করলাম এবং তার সদুত্তরও পেলাম। কি করে সুটি সংস্কার হলো বা কবে সম্পূর্ণ কিন্তু আমরা জানতে পারলাম। আইনজীবী সৌম্যদীপ কুণ্ডু, তিনি কিন্তু একজন দত্তপুকুর কাশিমপুর অঞ্চলের বাসিন্দা। এর পরবর্তীতে আরও অনেক তথ্য কিন্তু তুলে ধরবো, কি করে এই যে পুরো জার্নি, অর্থাৎ আমরা শুনলাম আইনজীবী সৌম্যদীপ কুণ্ডু বাবুর কাছ দিয়ে শুনলাম যে তিনি আঠেরো সালে তিনি লড়াই শুরু করেন এবং তার ভাবনা কিন্তু তার আগে থেকেও ছিল। ম্যাপ তৈরি করেছেন নিজেরা বন্ধুরা মিলে সমস্ত কিছু। এর আরও কিন্তু অনেক তথ্য আছে। সুটি যেমন বিস্তীর্ণ অঞ্চল বা বিস্তীর্ণ এলাকা জুড়ে, তেমন কিন্তু এই যে লড়াই বা একটা চাহিদা যে তিনি দত্তপুকুরের বাসিন্দা হিসাবে সুটি সংস্কার বা সুটিটা যদি আবার তার নিজের প্রাণ ফিরে পায়, তার জন্য কিন্তু একটা যে লড়াই সেটা কিন্তু এক প্রকার শুরু হয়েছে। তারও যে কিভাবে শুরু কিভাবে শেষ সমস্ত কিছু পরপর আপডেট দিয়ে থাকবো। আজকের পর্ব কিন্তু আমরা এখানেই শেষ করলাম। উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.